হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা বড় আপডেট পিএসসি জানিয়ে দিল, সেটা কি? সেটা হচ্ছে সিলেবাস পরিবর্তন। দেখো, আমরা ঠিক আমরা বলতে গেলে আমি বলি তোমাকে, ঠিক আজ থেকে আট মাস আগে আপডেট দিয়েছিলাম। তারা আজ কোথায়? যাদেরকে বলেছিলাম যে সিলেবাস পরিবর্তন হয়ে যাচ্ছে, কি কি অ্যাড হচ্ছে, তার একটা বড় আপডেট কিন্তু দিয়েছিলাম। সেই আপডেটটাই কিন্তু আজকে পুরো সিলেবাসে কিন্তু উঠে আসলো। তো এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং আপডেট সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস ছাত্রছাত্রীদের এমসিকিউ যে টিক দিয়ে দেওয়া দিন শেষ, একদমই তাই, দিন শেষ। এবার সবাই কিন্তু খাতা ভর্তি করে লিখে আসতে হবে, খাতা ভর্তি করে কিন্তু তোমাদের সকলকে লিখে আসতে হবে ডাব্লিউবিসিএস, ক্লিয়ার? এবং এই ডাব্লিউবিসিএস সিলেবাস আজকের এই ভিডিওতে আমি তোমাদের এ টু জেড, একদমই তাই, এ টু জেড পুরো ডিটেলসে আলোচনা করে দেবো, কি কি পরিবর্তন হয়েছে, কোন কোন সাবজেক্টগুলো অ্যাড হয়েছে। এবং সবথেকে বড় ইন্টারেস্টিং বিষয় জানো যে সেটা হচ্ছে সাবজেক্টে বেশ কিছু টপিক অ্যাড হয়েছে। ইয়াস, যেগুলো আগে কিন্তু ডাব্লিউবিসিএস পরীক্ষায় ওই টপিকগুলো ইনক্লুড ছিল না, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই টপিকগুলো কিন্তু অ্যাড হয়েছে। ক্লিয়ার? এবার অনেকে বলছে স্যার ইউপিএসসি প্যাটার্নকে ফলো করা হচ্ছে। হ্যাঁ, আমি বলতে পারি ভাই, অনেকে যারা আমরা ইউপিএসসি পড়াশোনা করে এসেছি সিভিল সার্ভিসটা, ঠিক আছে, তো ভাই পুরোটা ফলো করেছি তা বলবো না, বা কমপ্লিটলি ফলো করেছি তা না, হ্যাঁ সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কিন্তু মানে ফলো কিন্তু করেছে, ঠিক আছে। এবং ইউপিএসসি প্যাটার্নটাকে কিন্তু একটু ফলো করেছে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, সিলেবাসও কিছু অ্যাড করেছে, ইউপিএসসি কয়েকটা পেপারও অ্যাড করে দিয়েছে। এবার নতুন করে তোমাদের মানে পড়তে হবে। এবার আমার যে পেপারটা সব থেকে বেশি পড়তে ভালো লাগতো এথিক্স, ঠিক আছে, সোশ্যাল জাস্টিস, ওগুলোও কিন্তু অ্যাড করে দিয়েছে। তো দারুণ একটা বিষয়, আমি তোমাদের এই মুহূর্তে বড় আপডেট এ টু জেড পুরো মানে বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথমত মাথায় রাখার চেষ্টা করো, পরীক্ষায় এই যে প্রিলিমস পরীক্ষা আমরা কি দেখতে পাই, প্রিলিমস প্লাস মেন্স, তারপর ইন্টারভিউ, ঠিক আছে। তো এই প্রিলিমসটাকে তোমার দুটো পার্টে ভাগ করে দিয়েছে। যেমন আমাদের জিএস পেপার থাকে ইউপিএসসিতে, আর একটা সিস্যাট পেপার থাকে, ওরকম ভাবে G S paper one and two করেছে, নাম দিয়েছে G S paper one and two. তো এই যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি পেপার ওয়ান অ্যান্ড টু, এখানে দেখতে পাচ্ছ প্রিলিমস হবে চার ঘন্টার, দু ঘন্টা প্রত্যেকটা পেপারের জন্য দেওয়া থাকবে। জিএস পেপার ওয়ানের জন্য দু ঘন্টা, জিএস পেপার টু এর জন্য দু ঘন্টা, ক্লিয়ার? আর মেন্সে তিন ঘন্টা করে থাকবে প্রত্যেকটা পেপার, ক্লিয়ার? এইটুকু জায়গা প্রথম ক্লিয়ার রাখো, মানে একদম স্টেপ বাই স্টেপ বোঝাবো। এরপর আমি তোমাদের বলছি কোনো মানে ভিডিও দেখা দরকার পড়বে না, ডিটেলস দেখিয়ে দেবো। এই ভিডিও এইরকম মানে আপডেট এসেছে, এরকম অনেক ভিডিও হয়েছে, ঠিক আছে, কিন্তু কোথায় কি আপডেট হয়েছে, কতটা কি ডিটেলস এসেছে, সেগুলো কিন্তু এখনো পর্যন্ত অনেকে দেখায়নি, আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে? এবার দেখো, খুব ভালোভাবে দেখো, এই যে প্রিলিমিনারি পরীক্ষা, দেখো প্রিলিমিনারি পরীক্ষা, মেন পরীক্ষা, তারপর ইন্টারভিউ যেমন ছিল তেমনই আছে। প্রিলিমিনারি পরীক্ষাটা অবজেক্টিভ ছিল, অবজেক্টিভই আছে। প্রিলিমিনারি দুটো দিয়েছে, যেমন ইউপিএসসি তে থাকে জিএস পেপার ওয়ান আর একটা হয় সিস্যাট। তো এখানে সিস্যাট দেয়নি, যে জিএস পেপার টু নাম দিয়েছে। ক্লিয়ার? এই দেখো, পেপার ওয়ানে দুশো মার্কসে হবে, পেপার টুও কিন্তু দুশো মার্কসে হবে, ঠিক আছে? মেন্স পেপারে কি দিচ্ছে দেখো, এই যে বাংলা এবং ইংলিশ এই দুটো কম্পালসারি পেপার, ক্লিয়ার? এই দুটো আছে, ইংলিশে এসে আছে, ট্র্যাডিশনাল এই জায়গাটা অ্যাড করেছে, এই জায়গাটা অ্যাড করেছে, আরো বেশ কটা জায়গা অ্যাড করেছে, আমি দেখিয়ে দিচ্ছি। Clear? Traditional and cultural of Bengal, মানে আর্ট অ্যান্ড কালচার। আমরা যে ইউপিএসসি আর্ট অ্যান্ড কালচার পড়তাম সেটা অল ওভার ইন্ডিয়া জুড়ে হতো, ঠিক আছে? কিন্তু এখানে শুধু আর্ট অ্যান্ড কালচারটা শুধু বেঙ্গল, ক্লিয়ার? এবং বেঙ্গলের সাথে সাথে কিছুটা মনে হচ্ছে আউটসাইড, আমার সিলেবাসটাও দেখলাম আউটসাইড কিছুটা টাচ আছে, ঠিক আছে? তো এই যে general studies paper one two three four, ঠিক আছে, অপশনাল পেপার দুটো, ঠিক আছে? এই যে পুরো বিষয়টা আমরা তোমাদের দেখাবো। আর এখানে group A B C D interview, group A B এর জন্য এক্সিকিউটিভে হচ্ছে দুশো মার্কসের ইন্টারভিউ, গ্রুপ সি তে হচ্ছে দেড়শো মার্কসের ইন্টারভিউ এবং গ্রুপ ডি তে হচ্ছে একশো মার্কসের ইন্টারভিউ। ক্লিয়ার? এবার দেখো এই যে মেন্সের পেপারটা, এতদিন আমরা মেন্সের পেপার কি করতাম বলতো, জাস্ট এমসিকিউ টিক দিতাম চলে আসতাম। এখানে কিন্তু খাতা ভর্তি করে তোমাকে লিখে আসতে হবে। ক্লিয়ার? দেখো group A and B H paper three hundred, ঠিক আছে? তারপর এই যে পুরো বিষয়টা দেখে রাখো, A and B, clear? A and B বলতে গেলে এই যে এইটা এবং এইটা, ঠিক আছে? এবার দেখো বাকি এখানে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, ঠিক আছে, সেভেন পর্যন্ত আড়াইশো মার্কসে, মানে এই দুটো পেপার তিনশো মার্কসে আর বাকি এই যে পেপারগুলো আড়াইশো মার্কসে, ঠিক আছে, আড়াইশো মার্কসে পরীক্ষা হবে তোমাদের। ওকে, তারপর গ্রুপ এ বি এর জন্য যারা অ্যাপ্লাই করবে তারা দুশো মার্কসে ইন্টারভিউ দেবে, গ্রুপ সি এর জন্য আড়াইশো মার্কসে, এই দেড়শো মার্কসে এবং গ্রুপ ডির জন্য একশো মার্কসে। ওকে, এইটা হয়ে গেল। এবার দেখো সিলেবাসটা কি কি ভাবে ওরা ভাগটা করেছে। এবার দেখো এটা হচ্ছে G S paper one, G S paper one, ঠিক আছে। এখানে দেখো কি দিয়েছে, ইংলিশ কম্পোজিশনে কুড়ি মার্কস, ঠিক আছে, জেনারেল সায়েন্সে কুড়ি, ঠিক আছে, current event and national importance কুড়ি দিয়েছে, হিস্ট্রি থেকে কুড়ি দিয়েছে, জিওগ্রাফি থেকে এবং জিওগ্রাফি দেখো ইন্ডিয়ান জিওগ্রাফি দিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি দুটো মিলিয়ে কিন্তু কুড়ি দিয়েছে, ঠিক আছে। ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইকোনমি থেকে কুড়ি কুড়ি চল্লিশ, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি আগে কত ছিল কুড়ি, ঠিক পঁচিশ, ঠিক আছে, এবং ওইটাকে আমরা ভাগ করে আসছি এখানে কুড়ি কুড়ি চল্লিশ, ন্যাশনাল মুভমেন্ট কুড়ি, ঠিক আছে। এবং দেখো general issue, environment, ecology, biodiversity, climate changes, এই জায়গাটা থেকেও কিন্তু চল্লিশটা নাম্বার, মানে এনভায়রনমেন্টটাকে কমপ্লিট এনভায়রনমেন্টটাকে অ্যাড করে দিচ্ছে। দেখো মেন তিনটে তো জায়গা, মেন তিনটে জায়গা biodiversity, ecology and climate change, এই তিনটে জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, এই তিনটে জায়গা মিলিয়ে চল্লিশ দিয়েছে। তা টোটাল প্রিলিমসে হচ্ছে কত, মানে দুশো মার্কসের পরীক্ষা, ক্লিয়ার? এবার দেখো মেন্সের ব্যাপার, sorry G S paper two এ, প্রিলিমসে জিএস পেপার টু। এবার দেখো কি বলেছে, কম্প্রিহেনশন থেকে দিয়েছে ষাট, ঠিক আছে? স্কিল, এই যে দেখো স্কিল দিয়ে দিয়েছে, কমিউনিকেশন স্কিল থেকে দশ মার্কস, ঠিক আছে? Logical reasoning and analytical ability থেকে পঁয়ত্রিশ মার্কস, ঠিক আছে? Decision making and problem solving থেকে তিরিশ মার্কস, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি থেকে তিরিশ মার্কস, ঠিক আছে? এবার এই জায়গাগুলো থেকে কিন্তু ডেটা ইন্টারপ্রিটেশন থেকে চ্যাট এসব টেবিল আছে, এগুলো থেকেও মোটামুটি পঁয়ত্রিশ মার্কস, টোটাল দুশো মার্কস, ক্লিয়ার? তাহলে প্রিলিমসে যে জায়গাটা আমরা দেখতে পেয়েছি দারুণ গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে? দারুণ গুরুত্বপূর্ণ জায়গা আমরা দেখতে পেলাম। এই দুটো গেল জিএস এ প্রিলিমস, জিএস ওয়ান এবং জিএস টু প্রিলিমস পেপার। এবার দেখো খুব ভালো হবে, মেন্সে যে বেসিক্যাল জায়গাগুলো থাকে কি করতে হবে, traditional and cultural aspect of Bengal, clear? General study paper one two three four. এবার দেখো পুরো ডিটেলসে যাবো আমরা, ডিটেলসে কি আছে, ডিটেলসে দেখো এই যে আমি তোমাদের বললাম পেপার এ অ্যান্ড বি, এটা হবে কত মার্কস, তিনশো মার্কস আছে, group A B C D সবার জন্য তিনশো মার্কস, দেখে নাও, ঠিক আছে? এসে পেপারটার জন্য কত মার্কস থাকছে, আড়াইশো মার্কস সবার জন্য, group A B C D, ঠিক আছে না? আর্ট অ্যান্ড কালচার থেকে আড়াইশো মার্কস সবার জন্য আছে, জেনারেল স্টাডিজ ওয়ান থেকে আড়াইশো মার্কস সবার জন্য, জেনারেল স্টাডিজ টু থেকেও আড়াইশো মার্কস, থ্রি থেকেও আড়াইশো মার্কস, ফোর থেকেও আড়াইশো মার্কস সবার জন্য। এবার আসছে জেনারেল সরি অপশনাল পেপার আড়াইশো মার্কস সকলের জন্য, ঠিক আছে? মানে অপশনাল পেপারটা তো খুব ভালো হয়, দেখো এ এবং বি জন্যই থাকে অপশনাল পেপারটা, তো ওরা সি ডিতে তেমন কিছু ইনক্লুড করেনি, ঠিক আছে? এবার পার্সোনালিটি টেস্টে দেখতে পাচ্ছ ইন্টারভিউয়ের জন্য কি দেখছে, আড়াইশো মার্কস ফর ইয়ে গ্রুপ এ এবং আড়াইশো মার্কস ফর গ্রুপ বি, এবং গ্রুপ সির জন্য দেড়শো এবং গ্রুপ ডি ডির জন্য একশো। এবার দেখো গ্রুপ এ, গ্রুপ এ যদি আমি এটাকে একটু ছোট করে নিই বিষয়টা, ক্লিয়ার, তাহলে আমি তোমাদের দেখাতে আরো একটু সুবিধা হবে। দেখো গ্রুপ এ, গ্রুপ এ তাহলে টোটাল কত নম্বরে পরীক্ষা হচ্ছে, গ্রুপ এ বাইশশো, পুরো U P S C pattern, clear? Group B বাইশশো, গ্রুপ সি ষোলোশো পঞ্চাশ, গ্রুপ ডি ষোলোশো, ক্লিয়ার? বোঝা গেল জিনিসটা ক্লিয়ার হয়েছে। এবার দেখো পরের বিষয়টা, এবার যে বিষয়টা আমরা তোমাদের দেখাবো সেটা হচ্ছে group A, group A paper sorry paper A এবং পেপার বি। পেপার এ তে বাংলা, নেপালি যে জন্য আমরা বাঙালি সব বাংলায় নেবো, ঠিক আছে? পেপার এ তে বাংলা, সেখানে কি কি লিখতে হবে, লেটার রাইটিং আছে, ড্রাফটিং আছে, পেসি আছে, কম্প্রিহেনশন আছে, translation to English to Bengali আছে, ঠিক আছে? এইটার ওপর তোমার তিনশো মার্কস, তিনশো মার্কস। পেপার বি, ঠিক আছে, পেপার বিতে আমরা দেখি কম্প্রিহেনশন আছে, précis writing, vocabulary, short essay, letter writing, drafting, এটা আছে, এটাও কিন্তু তো তোমার তিনশো মার্কস। তাহলে পেপার এ অ্যান্ড বি তিনশো তিনশো ছশো হয়ে গেল।
এটা সকলের জন্য, ঠিক আছে। এবার দেখো, সরি গুরু, সরি হ্যাঁ পেপার এ এম বি হয়ে গেল। পেপার এবার ওয়ান দেখো, জিএস পেপারে চলে আসছি। জিএস পেপারে যদি আমরা খুব ভালোভাবে দেখি, পেপার এ তে ওয়ানে আছে এসে রাইটিং আছে, এগুলো তোমাকে সব করাতে হবে, clear. Paper two A traditional art and culture যেটা বললাম, পেন্টিং আছে, যাত্রা আছে, থিয়েটার আছে, সিনেমা আছে, মিউজিক আছে, আর্কিটেকচার আছে, এগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এগুলো আমার উপর ছেড়ে দাও, আমার প্রিয় জায়গা, আমার উপর ছেড়ে দাও। Paper three general studies paper one, ঠিক আছে, এখানে আছে ইন্ডিয়ান হিস্ট্রি আছে, ঠিক আছে, with emphasis on national movement, ঠিক আছে, ফ্রিডম স্ট্রাগল আছে, পোস্ট ইন্ডিপেন্ডেন্স আছে, ঠিক আছে, হিস্ট্রি অফ ওয়ার্ল্ড, এই তো হিস্ট্রি অফ the world হয়ে গেল, history of the world, world history add করেছে, ঠিক আছে। চলো এবার দেখো জিএস পেপার থ্রি, ঠিক আছে, টু, এখানে কি আছে, কনস্টিটিউশন আছে, ক্লিয়ার। তারপরে যদি দেখি ইউনিয়ন স্টেট দিয়েছে, পাওয়ার ভ্যারিয়াস দিয়েছে, ঠিক আছে, স্ট্রাকচার অর্গানাইজেশন দিয়েছে। চলো এগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা এখানে আর একটা বিষয় আমার চোখে পড়লো যে ইন্টারনাল সিকিউরিটিরও কিছু পার্ট কিন্তু ঢুকিয়ে দিয়েছে এখানে, internal security, clear, internal security পলিসিগুলো, ঠিক আছে, এখানে কিছু পার্ট কিন্তু অ্যাড করেছে, ক্লিয়ার। চলো এবার দেখো জিএস পেপার ফোর, ঠিক আছে, জিএস পেপার ফোরে এগুলো তোমাকে পড়তে হবে। এবার যদি আমরা দেখি, ওহো, এবার যদি আমরা দেখি পেপার ফোরে আরো ডিটেলসে দেখি, এটা আমরা দেখতে পাচ্ছি এথিক্সের পেপার। এথিক্সের ছটা পার্ট হয়, মানে আমার খুব প্রিয় সাবজেক্ট একটা, ছটা পার্ট হয়, ইমোশনাল এথিক্স, অ্যাপটিটিউড এথিক্স, ঠিক আছে, এরকম ছটা পার্ট হয়। তো এখানে পুরো এথিক্স অ্যাড করে, ইমোশনাল দিয়ে দিয়েছে, অ্যাপটিটিউড দিয়ে দিয়েছে, ঠিক আছে, হিউম্যান ইন্টারফেস দিয়ে দিয়েছে, ঠিক আছে, role of civil service democracy দিয়ে দিয়েছে, পভার্টি দিয়েছে, এগুলো পুরো এথিক্স। এবং সাথে সাথে আরো একটা পেপার অ্যাড করে দিয়েছে, আরো একটা গভর্নেন্স, গভর্নেন্স গভর্নেন্স পেপারটা অ্যাড করে দিয়েছে। তাহলে ভাবো এবার গভর্নেন্স পেপারটা কি, আমি সেটা তোমাকে বলে দেবো গভর্নেন্স পেপারটা কি আছে, ঠিক আছে। গভর্নেন্স আমরা যেমন কথায় কথায় বলি না যে কিসের ক্লাস হচ্ছে রে, পলিটির ক্লাস বলি তো, অ্যাকচুয়ালি শব্দটা ভুল, ভুল শব্দ। পলিটি দুটো জিনিস নিয়ে তৈরি হয়, ঠিক আছে, পলিটি দুটো জিনিস নিয়ে তৈরি হয়, একটা হয় কনস্টিটিউশন আর একটা হয় গভর্নেন্স, ঠিক আছে, গভর্নেন্স, এই দুটোকে মিলিয়ে পলিটি। এতদিন আমাদের শুধু কনস্টিটিউশন ছিল, কিন্তু আমরা ভুল পড়ে আসতাম পলিটি, ক্লিয়ার। এই দুটোকে মার্জ করলে গভর্নেন্স হয়, এই পলিটি হয়, ঠিক আছে, এটাও কিন্তু অ্যাড আছে, ঠিক আছে। আর paper seven and eight optional paper, যার যেটা ইচ্ছে সে হিসেবে রেখো। তো একটাই কথা বলবো, আমরা আছি, বেস্ট কোয়ালিটি দিয়ে তোমাদের একদম প্রোভাইড করে দেবো, বেস্ট কোয়ালিটি। এবং কথা দিচ্ছি আগামী সোমবার থেকে এই চ্যানেলে পুরো WBCS new syllabus অনুসারে নিউ সিলেবাস অনুসারে তোমাদের ক্লাস হবে, একদম ডেসক্রিপটিভ ক্লাস হবে। এতদিন এমসিকিউ করিয়ে এসেছি, এমসিকিউ আর করাবো না। প্রত্যেকটা স্যার ম্যাডাম এবার থেকে তোমাদের নতুন সিলেবাসকে প্যাটার্ন অনুসারে প্যাটার্ন অনুসারে করাবো। এবং আমি কথা দিচ্ছি, যেভাবে ইউপিএসসি একটা সময় আমি দিল্লিতে থেকে মানে পড়ে এসেছি, পড়িয়ে এসেছি, ঠিক আছে, সেই লেভেলে সেই ফেজটাকে ধরে তোমাদের ক্লাস আমরা করাবো। যারা ডাব্লিউবিসিএস স্বপ্ন দেখছো তাদেরকে একটাই কথা বলবো, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো না, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পাশে আছি। কারণ সোমবার থেকে, আগামী সোমবার থেকে ইউপিএসসি পুরো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে এবং ক্লাস সম্পূর্ণ ইউপিএসসি রিলেটেড ক্লাস হবে, ঠিক আছে। কারণ ডাব্লিউবিসিএস যে নতুন প্যাটার্ন যে ইউপিএসসি কে ফলো করছে, পুরো সেই সিস্টেমটার ওপরই কিন্তু ক্লাসটা হবে, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যা যখন আপডেট আসবে আমরা তোমাদের দিতে থাকবো, ঠিক আছে। দেখা হবে তোমাদের সাথে সোমবার থেকে একদম ডেসক্রিপটিভ লাইভ ক্লাস।